অন্তত দুশো পনেরো আসনে জিততেই হবে। বৃহস্পতিবার তৃণমূলের সভা মঞ্চ থেকে ছাব্বিশের নির্বাচনের লক্ষ্যমাত্রা আরো বাড়িয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক যা বলছে তা যে একদম সঠিক, প্রমাণ হয়ে গেল তৃণমূল সুপ্রিমো মঞ্চে ওঠার পরে। দেখুন।
ছাব্বিশের বিধানসভা ভোটে কত আসন জয় লক্ষ্য তৃণমূলের? টার্গেট নির্ধারণে একই সুর মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায়। কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বিধানসভা নির্বাচনে দুই তৃতীয়াংশ ভোটে জিতে ক্ষমতায় আসবে তৃণমূল কংগ্রেস। এবার সেটা ছাড়িয়ে লক্ষ্যমাত্রা স্থির করে দিলেন অভিষেক। অনুষ্ঠানের শুরুর দিকে দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, অন্তত দুশো পনেরো আসন জেতার লক্ষ্যে ঝাঁপাতে হবে দলীয় নেতাকর্মীদের। বক্তব্যের শেষের দিকে সেই একই সুর শোনা গেল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। জানালেন, অভিষেক যা বলেছে সেটাই সঠিক।
আগামী ছাব্বিশের লড়াইয়ের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আমরা যতবার লড়েছি এদেরকে গোহারা হারিয়েছি। আমাদের লক্ষ্য, মমতা বন্দ্যোপাধ্যায় গত মাসে বিধানসভা থেকে বলেছে দুই তৃতীয়াংশের বেশি আসন নিয়ে তৃণমূল ক্ষমতায় আসবে। দুই তৃতীয়াংশ মানে একশো পঁচানব্বই বা একশো ছিয়ানব্বইটা আসন। আমি আপনাদের বলবো, আমরা দুশো চোদ্দটা আসন দু হাজার একুশে পেয়েছিলাম। সেই লক্ষ্য অবিচল থেকে আমাদের সেই মাপকাঠি পেরিয়ে দুশো পনেরোর বেশি আসন নিয়ে চতুর্থবার যাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়, সেটা আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে।
ইসবার কি করবে তৃণমূল কংগ্রেস, অভিষেক যেটা বলেছে অ্যাকচুয়ালি কারেক্ট। আমি ওইটাই মিন করতে চেয়েছি। আমি সবটা বলি না, ওরা যেটা বলতে পারে আমি সেটা বলতে পারি না, কিন্তু আমি বলেছি টু থার্ড মেজরিটি তো থাকবেই, তার বেশি আপনাকে নিয়ে আসতে হবে, বিজেপির জামানত জব্দ করতে হবে।
বাংলার সম্মান রক্ষার্থে দলের সকল নেতাকর্মী একসঙ্গে লড়াই করবেন। চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসাতে জান প্রাণ দিয়ে লড়াই করতে প্রস্তুত সকলে।
দুশো পনেরোটা মমতা কম করে বলেছে। মমতা ব্যানার্জি যেটা বলেছে, আমি বলছি আগামী দিনে মমতা যে নির্দেশ দিলেন আমাদের নেত্রী, তা যদি আমরা মেনে চলতে পারি তাহলে বিজেপিকে মাইক্রোস্কোপিক মাইনরিটিতে পরিণত করব।
দুশো পনেরোর থেকে বেশি আসন বলেছে, দুশো পনেরো টার্গেট, টার্গেট তাই হয়ে যাবে।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল দুশো চোদ্দটি আসন। এখন দেখার ছাব্বিশের নির্বাচনে অভিষেক মমতার নির্দেশ মতো তৃণমূল দুশো পনেরো আসন লক্ষ্য পূরণ করতে পারে কিনা। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।